নতুন বউ আসছো, ভালো কথা। তা বাবার বাড়ি থেকে কি নিয়ে আসছো? কই ফার্নিচার, এসি, পেরিস কিছুই তো দেখতেছি না। নাকি খালি হাতে চলে আসছো? তোমার বাপ মাকে এগুলাও বুঝে না?
মা, এগুলো আপনি কি বলতেছেন? একটা মেয়ে তার পরিবার ছেড়ে আমাদের বাড়িতে আসছে, আজকে তার প্রথম দিন। প্রথম দিনে আপনি তার সাথে এভাবে ব্যবহার করতেছেন? ওর মা বাবা ওরে অনেক কষ্ট করে মানুষ করছে, আমরা যে ওরে নিয়ে আসতে পারছি এটাই তো অনেক বড় পাওয়া। আবার সাথে করে কি নিয়ে আসবে?
বুঝছি, আমাকে আর বুঝাতে আসিস না। গরিব ঘরে বিয়ে করলে এরকমই হয়। যাই হোক, স্বর্ণ গয়নাগুলো আমাকে দাও, আমি তুলে রাখি। বাসায় অনেক নতুন মেহমান আসবে, আবার হারিয়ে যাবে।
যেসব আপুরা মাতৃত্বজনিত ফাটা দাগ নিয়ে চিন্তিত, তাদের জন্য আমি সাজেস্ট করব স্ট্রেচ মার্ক ক্রিমটি। এই ক্রিমটি ব্যবহারের ফলে আপনার মাতৃত্বজনিত সকল দাগ রিমুভ হয়ে যাবে, বিশেষ করে প্রেগনেন্সির সময় কিংবা তারপরে পেটে যে সকল ফাটা দাগগুলো তৈরি হয় তা রিমুভের জন্য এই ক্রিমটি ম্যাজিকের মতো কাজ করে। যে সকল আপুরা পেটের ফাটা দাগ রিমুভ করতে চাচ্ছেন তারা এক্ষুনি অর্ডার করে ফেলুন ফ্রুটসাস লাইফস্টাইল ফেসবুক পেজ থেকে। আপনাদের সুবিধার্থে পেজ লিঙ্ক উপরে দেওয়া আছে।
দাঁড়াও মা, আপারা যে বিয়ে দিলেন, আপার বিয়ের গয়নাগুলো কোথায়?
কেন, তোর আফার কাছে? ওর গহনা তো ওর কাছেই থাকবে।
মা, আপার গহনা যদি আপার কাছে থাকে তাহলে আমার বউর গহনা আপনার কাছে থাকবে কেন? আমারও তো একটা লকার আছে, ওখানে রেখে দেবে।
প্রথম দিনই অবস্থা, দেখবো সংসার কয়দিন টিকে।
শোনো, মার কথায় তুমি কিছু মনে করো না, ওনারা তো আগেরকাল দিনের মানুষ, ওনারা অনেক কিছুই বলবে, এগুলো তুমি মাইন্ড করো না। আর আমি সব সময় তোমার পাশে আছি, তুমি কোনো চিন্তা করো না।
এখনো আমার ছেলেরা কেউ খেতে বসেনি, আর তুমি ঘরের বউ হয়ে খেতে বসে গেলে?
কি ব্যাপার মা, এরকম ভাবে কেন বলতেছেন? ঘরের বউ হলে কেউ সবার আগে খাইতে পারবে না? আর ও তো প্রতিদিন সবার আগে খায় না, আজকে ওর শরীরটা খারাপ, তাই আমি বলছি ওরে তাড়াতাড়ি খেয়ে নিতে। এখানে তো আমি দোষের কিছু দেখতেছি না মা।
তুই দেখবি কি করে? বিয়ের পর তো তোর চোখ অন্ধই হয়ে গেছে।
শোনো, তুমি মার কথা কিছু মনে করো না, তুমি খাবার খেয়ে নাও, খেয়ে ওষুধগুলো খেয়ে নিবা কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
এই নো মানহা, এটা তোমার হাত খরচা, তোমার যা যা লাগে এ টাকা দিয়ে কিনে নিও।
বউরে এত হাত খরচা দেওয়ার কি আছে? সংসারে যা যা লাগে তুই আনিস না?
কি ব্যাপার মা, তুমি কি সব অতীত ভুলে গেলে? তুমি আগে কি বলতে, বাবা তোমাকে ভাত কাপড় সবই দিত কিন্তু হাত খরচা দিত না, যার কারণে তুমি তোমার ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো পূরণ করতে পারো না, যার কারণে আপনি অনেক কষ্ট পাইতেন। কিন্তু আমি চাই না আমার কারণে ও এরকম কষ্ট পাক, আমি চাই ওর ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো ও নিজেই পূরণ করুক। মা, সংসার চালানো যেমন আমার কর্তব্য, তেমনি ওর হাত খরচা দেওয়াটাও আমার কর্তব্য।
কোথায় যাওয়া হচ্ছে? রোজ রোজ বের হইতে হবে?
মা, এ বয়সে বের হবো না তো কখন বের হবো? এটাই তো ঘোরার বয়স। আর সারাদিন ও ঘরের ভিতর বসে থাকে, একটু যদি ঘোরাঘুরি করে ওর মনটাও ভালো থাকবে, সংসারেও মন টিকবে। মা, সপ্তাহে একটা দিন মাত্র ছুটি পাই, সেদিনটা ওরে নিয়ে ঘুরতে গেলে আপনার তাতেও সমস্যা না। যাই হোক মা, আমরা বের হচ্ছি, চলো।